Jana Sir You Tube channel তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা ইতিহাসের সবচেয়ে একটা কঠিন এবং অত্যন্ত জটিল জায়গা আলোচনা করব, সেটা হচ্ছে Anglo Maratha War. এই ইঙ্গো মারাঠা যুদ্ধগুলো যে হয়েছিল, আমি পুরোটাই অযোধ্যা, হায়দ্রাবাদ, বাংলা নবাবগুলো আনবো, পলাশি, বক্সার, দেয়ানিলা প্রচুর ডিমান্ড আছে, শেরশাহ, শিবাজি প্রচুর ডিমান্ড আছে, সেগুলো সব করে দেবো। এবং করে দেবো মানে শুধু সাধারণভাবে নয়, একেবারে কনসেপচুয়াল এবং একদম বিরল বিরল ডেটাগুলো দিয়ে কনসেপচুয়ালভাবে আলোচনা করে দেবো। আজকে আমরা ইঙ্গো মারাঠা আলোচনা করব এবং এই যে তিনটি ইঙ্গো মারাঠা যুদ্ধ হয়েছিল, তিনটি Anglo Maratha War, 1775 থেকে 82, সুরাটের সন্ধির পরবর্তীকালে দেখছি মাদ্রাজ কর্তৃপক্ষকে অস্বীকার করে 1776 সালে পুরন্দরের সন্ধি। এই পুরন্দরের সন্ধি পড়তে গিয়ে অনেকে আর গুলিয়ে ফেলে, একটা 1665 আর একটা 1776, সেই পুরন্দরের সন্ধি বলবো। আর এই 1775 সালে যে প্রথম ইঙ্গো মারাঠা শুরু হলো, সেটা 7 ইয়ার স্থায়ী ছিল, 7 বছর। 1782 সলবাইয়ের সঙ্গে পরিসমাপ্তি ঘটলো, মনে রাখবে। আবার 1803 থেকে 5, তিনে শুরু হবে সেকেন্ড Anglo Maratha War, 1805-এর রাজঘাটের সন্ধি দ্বারা পরিসমাপ্তি ঘটবে। আর একটা 1817 থেকে 1818, ওখানে পুনা চুক্তির পরিসমাপ্তি ঘটবে। সবচেয়ে দেখাবো অমৃতসরের সন্ধি 1809-এ যেমন শতদ্রু নদীকে সীমানা বলে চিহ্নিত করা হয়েছিল, এখানে নর্মদা, তুঙ্গাভদ্রা নদীগুলো বারবার করে আসবে, সলসেটি দ্বীপ বা বন্দর অঞ্চলটাও বারবার করে কিন্তু আসবে। প্রথমেই বলে নিয়া, ইঙ্গো মারাঠা যখন পড়বে, এই মারাঠা বা পেশোয়া যেখান থেকে নিয়ন্ত্রণ হতো, মারাঠাদের পদ্ম পেশোয়া পুনে থেকে নিয়ন্ত্রণ হতো, এই পেশোয়াদের সমসাময়িক কোন কোন পরিবার ইংরেজদের সঙ্গে কখনো বন্ধুত্ব কখনো দূরত্ব বজায় করেছিল, সেই পরিবারগুলো আগে আমরা জেনে নেব। সে হোলকার হোক, সিন্ধিয়া হোক, আমরা আগে জানবো কারা কোথা দিয়ে করেছিল, বর্তমান কোন স্টেটে অবস্থান করছে, এবং পুরো তিনটে যুদ্ধ সহকারে যে যে সন্ধিগুলো হয়েছিল একবার ডেট সহকারে বলবো, তার পরিণামগুলো বলার চেষ্টা করব। আমার মনে হয় এই জায়গা থেকে কোশ্চেন একটা বা দুটো হলেও হতে পারে। শুধু স্কুল সার্ভিস, পিএসসি, মাদ্রাসা নয়, যারা নেট সেট বা ডাব্লিউবিসিএস পরীক্ষাও দেন, এই ভিডিওটা খুব মন দিয়ে শুনবেন, আপনাদের খুব কাজে লাগতে পারে। এবং যে টপিকগুলো পড়াচ্ছি ওখান থেকে পরবর্তীকালে এমসিকিউ ভিডিও তৈরি করে দেবো। আবারও বলছি, Jana Sir You Tube channel আপনারা ফলো করুন, অনেক উপকার পাবেন। আর বিশ্বাসের সহিত জানা স্যারের বইগুলো পড়ুন, তাহলে তথ্য ইনফরমেশান ব্যাকগ্রাউন্ডগুলো জানার চেষ্টা করবেন। এবং কম্পিটিটিভ পরীক্ষার জন্য বইগুলো কিন্তু ডিগ্রি কোর্সের বা এবিএ বই পড়ে কম্পিটিটিভ আমি পড়ে ফেলছি মানে আমি সব জেনে গেছি তা কিন্তু নয়। নেট সেট বা স্কুল সার্ভিস বা পিএসসি, এসএলএসটি বা ডাব্লিউবিসিএস, is যারা পরীক্ষা দেয়, তাদের কিন্তু কম্পিটিটিভ মানসিকতা তৈরি করতে হবে। এই কম্পিটিটিভ প্যাটার্ন কিন্তু আমি আবারও বলছি, ধারণ ক্ষমতা করতে গেলে নিজেকে খুব সাধনা অধ্যবসায় করতে হবে। তো এই যে দিয়েছি ভারতবর্ষের Anglo Maratha War, ইঙ্গো মারাঠা যুদ্ধ এবং যত ট্রিটি সন্ধিগুলো হয়েছিল সেগুলো আলোচনা করব। তো ভারতবর্ষে কোম্পানির ভারতবর্ষ বলতে কোন পিরিয়ডটাকে বোঝায় না, পলাশি থেকে সিপাহী বিদ্রোহ পর্যন্ত এই সময়টাকে বলা হয় কোম্পানির ভারত। আর ব্রিটিশ রাজ বলা হয় 1858 থেকে 1947। এই কোম্পানির যে ভারতবর্ষ, এই ভারতবর্ষে সিন্ধিয়া নামটা বারবার পড়বো অ্যাংলো মারাঠা পড়তে গিয়ে। সেই সিন্ধিয়া পরিবার কোথায় রাজত্ব করেছিল? গোয়ালিয়র। এই গোয়ালিয়র এখন কোথায়? মধ্যপ্রদেশ। ভোসলে পরিবারের নাম বারবার আসবে। ভোসলে পরিবার রাজত্ব কোথা থেকে করতো? নাগপুর। এটা এখন কোথায় পড়বে? মহারাষ্ট্র। পেশোয়া পদ পুনে, মহারাষ্ট্র বলে দিয়ে এসেছি। হোলকার বারবার নামটা আসবে কিন্তু। হোলকার ইন্দোর রাজত্ব করতো, ইন্দোর, ইন্দোর এখন কোথায়? মধ্যপ্রদেশ। আর আসবে গাইকোয়াড়, মনে রাখবে গাইকোয়াড় বরোদা থেকে নিয়ন্ত্রণ করতো, এদের এখন অবস্থান হচ্ছে গুজরাট। তাই পাঁচটা পরিবার মুখস্থ রাখবে, পরিবারগুলো দিয়ে শহরগুলো ম্যাচিং করতে দিতে পারে। তাই সিন্ধিয়া পরিবার গোয়ালিয়র মধ্যপ্রদেশ থেকে নেতৃত্ব দিয়েছিল, ভোসলে পরিবার মহারাষ্ট্রের নাগপুর থেকে, পেশোয়া পরিবার মহারাষ্ট্রের পুনে থেকে, মধ্যপ্রদেশের ইন্দোর থেকে হোলকার পরিবার, এবং গাইকোয়াড় ছিল গুজরাটের বরোদা। এই জায়গাতে কোশ্চেন করে দিতে পারে। তাই প্রথমেই আমি দিয়েছি ইঙ্গ মারাঠা যুদ্ধ পড়তে গেলে এই পরিবারগুলো অবশ্যই আপনারা জেনে নেবেন, তাদের রাজ্য এবং শহরগুলো কোথায় ছিল। এবারে আমি বলেছি প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ প্রথম যে তিনটে হয়েছিল, এক নম্বরে আমরা যদি পড়ি 1775 থেকে 1782 সলবাইয়ের সন্ধিতে পরিসমাপ্তি ঘটল। দু নম্বর আমরা বলবো 1803 থেকে 1805 রাজঘাটের সন্ধি, আর তিন নম্বর 1817 সালের একটা হবে পুনা চুক্তিতে পরিসমাপ্তি ঘটবে, যেটা 18 সাল পর্যন্ত ছিল। তো এই জায়গাটা আমরা ভালো করে আজকে দেখব। তাহলে আমরা এখান থেকেও পেয়ে গেলাম কটা ইঙ্গ মারাঠা যুদ্ধ হয়, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধ কবে শুরু হয়, কত সালে শেষ হয়, কোন সন্ধি বলে, দ্বিতীয় কবে শুরু হয়, কবে শেষ হয়, কোন সন্ধি বলে রাজঘাট, তো তৃতীয়টা কবে হয় 1817, পুনা চুক্তিতে পরিসমাপ্তি ঘটে। এই জায়গা এই পরিবার থেকে আপনারা একেবারে স্কুল সার্ভিসেস স্ট্যান্ডার্ড কোশ্চেনে প্রশ্ন কমন পেতে পারেন, প্রবল সম্ভাবনা। এবারে আমরা দেখাবো যে ভারতবর্ষের এই যে ইঙ্গ মারাঠা যুদ্ধগুলো হয়েছিল সেটা কবে শুরু হলো না, আমরা জানি 1775 সালে শুরু হয় এবং ডেটটা কিন্তু বারবার বলেছি 6 মার্চ সুরাটের সন্ধি দ্বারা প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের সূচনা হয়ে গেল। আবারও বলবো সুরাটের সন্ধিতে পেশোয়া রঘুনাথ রাও এবং ওয়ারেন হেস্টিংসের মধ্যে প্রথম যুদ্ধ বেঁধে গেল। সেই 1775 ডেটগুলো খেয়াল করবে এবং মূল প্রশ্ন ইংলিশে হয় বলে প্রত্যেকটা ইংলিশ টার্ম নতুন নেটসেট বা আইএসডব্লিউএস বই প্রচুর টার্মগুলো প্রয়োগ করছে ইংলিশগুলো খেয়াল করবেন। তা ট্রিটি অফ সুরাট বা সুরাটের সন্ধি কবে হয়? 75 6 মার্চ। কাদের সঙ্গে হয় আমাকে আর কিচ্ছু বলতে হচ্ছে না, স্ক্রিনে ভাসছে ওয়ারেন হেস্টিংস, মনে রাখবেন। ওয়ারেন হেস্টিংস সময়কাল 1772 থেকে 1785, মনে রাখবে এটা। আসছে পুরন্দরের সন্ধি কবে হলো? না 1776 1 মার্চ। কাদের সঙ্গে হয়েছিল আমি কিচ্ছু বলতে হচ্ছে না, রঘুনাথ রাও এবং ওয়ারেন হেস্টিংসের। এবং এই ওয়ারেন হেস্টিংসের পক্ষ থেকে নেটের কোশ্চেন নিয়েছিল পুরন্দরের সন্ধিতে ওয়ারেন হেস্টিংসের পক্ষে ছিলেন Colonel Acton, very very important question. এবং সুরাটের সন্ধিকে বাতিল করে দেওয়া হয়, সুরাটের সন্ধিতে বাতিল করা হচ্ছে কোন সন্ধি বলে না পুরন্দরের সন্ধি। 1773 রেগুলেটরি আইনে বলা হয়েছিল তিনটে কাউন্সিল থেকে ভারতকে নিয়ন্ত্রণ করা হবে, একটা কলকাতা, একটা বোম্বাই এবং মাদ্রাজ। তবে বোম্বাই এবং মাদ্রাজ কর্তৃপক্ষ কলকাতা কাউন্সিলের অনুমোদন নিয়েই কাজ করতে পারবে, কলকাতা কাউন্সিলকে বাদ দিয়ে নয়। বলা বাহুল্য 1775 6 মার্চ সুরাটের সন্ধিতে যখন হচ্ছে বা যুদ্ধ চলছে তখন কলকাতা কাউন্সিলকে না জানিয়ে মাদ্রাজ কর্তৃপক্ষ এই সুরাটের সন্ধি করে দিয়েছিল, যেটা কিন্তু ক্যান্সেল করা হলো পুরন্দরের সন্ধিতে। এক কথায় যদি আমরা পড়ি, সুরাটের সন্ধি কবে হয়? 75 সালে। কার আমলে হয়েছিল পেয়ে গেলাম, কোন তারিখে পেয়েছিলাম। সুরাটের সন্ধি বাতিল হয় কোন সন্ধি বলে? পুরন্দরের সন্ধি 1776 সালে, মনে রাখবে এটা। সবচেয়ে চমৎকার, যখন আমরা টাফ সিলেকশনে কোশ্চেন ঘাটছি সেখানে দিয়েছে নিচের কোন সন্ধি বলে সলসেট বন্দর বা দ্বীপটা ব্রিটিশরা লাভ করেছিল। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, আর জীবনে ভুল হবে না। পুরন্দরের সন্ধি 1776 সালের 1 মার্চে ইংরেজরা লাভ করলো সলসেট বন্দর, মনে রাখবে এটা মারাঠাদের কাছ থেকে। আর বরোদা শহর যেখানে গাইকোয়াড় ছিল, সেই বরোদা শহরে কিছু অংশ লাভ করেছিল পুরন্দরের সন্ধি বলে। নেক্সট আসছি ওয়ারগাঁওয়ের সন্ধি, ট্রিটি অফ ওয়ারগাঁও কবে হয়েছিল? 1779 13ই জানুয়ারি। ডেটগুলো খেয়াল করবে। রঘুনাথ রাও এবং ইংরেজ কোম্পানি দায়িত্বে কে ছিল? 1785 পর্যন্ত ওয়ারেন হেস্টিংস, তাহলে 79-তে ওয়ারেন হেস্টিংস হবে। তবে নানা ফড়নবিশের এখানে বড় একটা ভূমিকা ছিল, মারাঠাদের কিছুটা স্বার্থ রক্ষা হয়েছিল, তবে পুরোপুরি নয়, এটা বলা যেতেই পারে। নেক্সট, প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের পরিসমাপ্তি হয় যে সন্ধি বলে তার নাম সলবাইয়ের সন্ধি বা ট্রিটি অফ সলবাই, 1782-র 17ই মে। আবারও বলবো 1782 17 May first Anglo Maratha যুদ্ধের পরিসমাপ্তি ঘটছে সলবাইয়ের সন্ধি দ্বারা। তখন কে ছিল? ইংরেজ কোম্পানির প্রথম গভর্নর জেনারেল ওয়ারেন হেস্টিংস, এবং প্রথম ইঙ্গ মারাঠা যুদ্ধের পরিসমাপ্তি ঘটল। বেসিনের চুক্তি ভেরি ভেরি ইম্পর্টেন্ট, একমাত্র ভারত ইতিহাসের সন্ধি বছরের শেষ দিনে হয়েছিল 31 December, Treaty of Basine 1802। এটা পরীক্ষায় দিয়েছিল, রেলের প্রশ্ন, আপনি কোশ্চেন কমন পেতে পারেন ভীষণ। নিচের কোন সন্ধিটি বছরের শেষ দিন 31 ডিসেম্বর হয়েছিল? বেসিনের চুক্তি 1802 31 ডিসেম্বর। পেশোয়া কে ছিল? দ্বিতীয় বাজিরাও। ইংরেজ কোম্পানি কে ছিল? Lord Wellesley. আমরা জানি 1798 থেকে 1805 লর্ড ওয়েলেসলি, তাহলে আমি 1802 সালে পেয়ে গেলাম লর্ড ওয়েলেসলিকে। লর্ড ওয়েলেসলি আমলে জানি আমরা 1798 সালে কলকাতা রাজ্যপাল ভবনের কাজ শুরু হয়, 5 বছর লেগেছিল। 1803 সালে ওয়েলেসলির আমলে কলকাতা রাজ্যপাল ভবনের কাজ শেষ হয় এবং লর্ড ওয়েলেসলি প্রথম কলকাতা রাজ্যপাল ভবনে বসেছিলেন বাংলার গভর্নর জেনারেল হিসাবে, মনে রাখবে। এবারে বেসিনের সন্ধির একটু বলে রাখা দরকার, পেশোয়া পদটা পুরোপুরি চলে যায় ইংরেজদের দখলে এবং লর্ড ওয়েলেসলির যে সাবসিডারি অ্যালায়েন্স বা অধীনতামূলক মিত্রতা নীতি, তাতে জব্দ হয়ে যায় বা পড়ে যাচ্ছে বেসিনের সন্ধিতে পেশোয়া দ্বিতীয় বাজিরাও। মনে রাখবেন কে চুক্তিতে আবদ্ধ হচ্ছেন? পেশোয়া দ্বিতীয় বাজিরাও, ভালো করে মনে রাখবে। এবারে আসবো নেক্সট, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ। এই যুদ্ধ হলো 1803 সালে শুরু এবং মারাঠা নেতা সিন্ধিয়া এবং ভোঁসলের যৌথভাবে কিন্তু মারাঠাদের পক্ষে সিন্ধিয়া এবং ভোঁসলে যৌথ বাহিনী সঙ্গে হায়দ্রাবাদের নিজাম ইংরেজ কোম্পানিকে সমর্থন করেছিল। হয়তো এই যুদ্ধে সিন্ধিয়া ভোঁসলে মারাঠারা জিততে পারত যদি নিজাম নিরপেক্ষ থাকতো বা নিজাম যদি যোগ না দিত বা নিরপেক্ষ থাকলে তাহলে কিন্তু এই যুদ্ধের ফল অন্যরকম হতো। যা ওয়েলেসলি হায়দ্রাবাদের নিজামকে নিয়ে জয়ী হলেন, মনে রাখবেন, এবং সিন্ধিয়া ভোঁসলে শেষ পর্যন্ত জড়িয়ে জড়িয়ে গেলেন সেই সাবসিডারি অ্যালায়েন্স, ইংলিশটা খেয়াল করবে দিয়ে দিয়েছি, বা অধীনতামূলক মিত্রতা নীতি। তাহলে বেসিনের চুক্তিতে 1802 সালে পেশোয়ারা দ্বিতীয় বাজিরাও অধীনতম মিত্রতা মেনে নিচ্ছেন। 1803 সালে মারাঠাদের পরাজয়ের পর সিন্ধিয়া এবং ভোসলে দেখলাম অধীনতামূলক মিত্রতা নীতি জোর হচ্ছে। তিনটে প্রশ্ন পেলাম। সিন্ধিয়া কত সালে ওয়েলেসলির অধীনতামূলক মিত্রতা নীতি মেনে নেন? আমাকে আর বলতে হবে না, 1803। ভোসলে কত সালে ওয়েলেসলির সাবসিডারি অ্যালায়েন্স মেনে নেয়? উত্তর 1803। কিন্তু পেশোয়া কত সালে মেনে নেন সাবসিডারি অ্যালায়েন্স বা অধীনতম মিত্রতা নীতি? তখন উত্তর হবে 1802। এই তিনটে কোশ্চেন কিন্তু ভালো করে খেয়াল রাখবে। 1802-এ পেশোয়া দ্বিতীয় বাজিরাও, 1803 সালে সিন্ধিয়া এবং ভোসলে দখল মানে মেনে নিচ্ছে অধীনতামূলক মিত্রতা নীতি। Very very important. Next আমরা যে চুক্তিটায় যাব 6 নম্বরে, দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ বলে। সিন্ধিয়া ভোসলে গেল, এবারে দেওগাঁয়ের চুক্তি আসবো, 3 সালেতেই হবে। দ্বিতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ, অনেকগুলো যুদ্ধ বা সন্ধি হয়েছিল। দেওগাঁয়ের সন্ধি, ট্রিটি অফ দেওগাঁও, 1803-এ একেবারে শেষ দিকে 17ই ডিসেম্বর। এবং বেরারের মারাঠা রাজ্য রঘুজি, এটা পরীক্ষায় এটাও চিরকৃতজ্ঞ, উত্তরপ্রদেশ পিএসসিতে কোশ্চেনটা ঘাটুন যে দেওগাঁয়ের সন্ধির সময় যে রঘুজি ভোসলে মারাঠা বীর ছিলেন, রাজা ছিলেন, তিনি কোথাকার রাজা ছিলেন? বেরার। সে বেরারের মারাঠা রাজা রঘুজি ভোসলের সঙ্গে ইংরেজ কোম্পানি দায়িত্ব ওয়েলেসলি ছিল। ভোসলে অধীনতা মিত্রতা চুক্তি মানছে 1803-এ বলে এসেছি। এবং রঘুজি ভোসলে উড়িষ্যার কটক নামটা মনে রাখবে, প্রদেশে ব্রিটিশদের ছেড়ে দিতে বাধ্য হয়েছিল। আবারও বলবো, নিচের কোন চুক্তি বলে উড়িষ্যার কটক প্রভিন্স জয় করে ইংরেজরা? আর জীবনের মতো ভুল হবে না, দেওগাঁয়ের সন্ধি 1803-এর ভিত্তিতে উড়িষ্যার কটক দখল করছে ইংরেজ বা ওয়েলেসলি। নেক্সট, সূর্যি অঞ্জনগাঁও, সূর্যি অঞ্জনগাঁও, ট্রিটি অফ সূর্যি অর্জুনগাঁও, ভীষণ ভীষণ ইম্পর্টেন্ট। 1803 সালের একেবারে শেষ দিকে 30শে ডিসেম্বর মারাঠা সাম্রাজ্যের প্রধান কে ছিলেন? দৌলত রায় সিন্ধিয়া। দৌলত রাও সিন্ধিয়ার সঙ্গে ইংরেজ কোম্পানি ওয়েলেসলি হয়েছিল। এবং মনে রাখবে, এই যে দেওগাঁয়ের প্রধানকে রঘুজি ভোসলে, সুরজি অঞ্জনগাঁয়ের প্রধানকে দৌলত রাও সিন্ধিয়া। খুব কঠিন জায়গা, বারবার চর্চা করবে, খাতায় নোট করবে কিন্তু। এবং এই সন্ধির ভিত্তিতেই অধীনমতলা মিত্রতা নীতি সিন্ধিয়া আসবে। আমি বলেছি আগে 3 সালেই তারা মেনে নিচ্ছে। 3 সালে ভোঁসলে মানছে কোন সন্ধির বলে? দেওগাঁর সন্ধির বলে। সিন্ধিয়া মানছে কোন সন্ধি বলে? আবারও বলবো, পেশোয়া মেনে নিচ্ছে বেসিনের সন্ধি বলে। পেশোয়া কোন সন্ধি বলে অধীনতামূলক মেনে নেয়? 1802-এর বেসিন সন্ধি বলে। ভোঁসলে কোন সন্ধি বলে অধীনতামূলক মেনে নেয়? তখন দেওগাঁয়ের সন্ধি। সব কিছু 3 সাল খেয়াল করবে। সিন্ধিয়া কোন সন্ধি বলে মেনে নেন? তখন সুরজ অঞ্জনগাঁও। একটা কোশ্চেন প্রবল সম্ভাবনা, আমি আবারও বলছি, আপনারা মন দিয়ে পড়ুন, ব্যাপারটা বুঝুন, চাকরি পাবেন আপনারা। এবং সবচেয়ে বড় কথা, ব্লু কালারটা মার্ক করেছি, আপনি নেট পরীক্ষা ইউজিসি নেটের কোশ্চেন একবারে বলতে বাধা নেই যে নিচের কোন সন্ধি বলে ব্রিটিশরা গঙ্গা যমুনা দোয়াব অঞ্চল দিল্লি আগ্রা লাভ করেছিল। আউটস্ট্যান্ডিং কোশ্চেন, আর জীবনের মতো ভুল হবে নি। সুরজি অঞ্জনগাঁয়ের মধ্যে শুধু সিন্ধিয়া জব্দ হচ্ছে তা নয়, গঙ্গা যমুনা দোয়াব অঞ্চল, দিল্লি আগ্রা অঞ্চল, গুজরাটের বেশ কিছু অংশ লাভ করে নিচ্ছে ব্রিটিশরা সুরজি অঞ্জনগাঁর ভিত্তিতে।
1805 সালে রাজঘাটের সন্ধি বা Treaty of Rajghat, very important, 24শে December 1805 হয়েছিল, যেখানে হোলকার রাজবংশের রাজা যশবন্ত রাও হোলকারের সঙ্গে সেই জর্জ বার্জলো ইংরেজ কোম্পানি পৌরোহিত্য করেছিল। এবং এই রাজঘাটের সন্ধি বলে অবসমাপ্তি ঘটল, পরিসমাপ্তি ঘটল সেকেন্ড অ্যাংলো মাইসোর ওয়ারের। এবং এই চুক্তি শুধু পরিসমাপ্তি ঘটল, অন্যদিকে ব্রিটিশরা লাভ করলো জানো টঙ্ক, বুন্দি এবং রামপুরা এই অঞ্চল ব্রিটিশরা কি করলো, ভালো করে ইংরেজরা লাভ করেছিল, সব ব্রিটিশদের ছেড়ে দিতে হয়েছিল এই চুক্তির ফলে হোলকারকে। আর বুন্দেলখণ্ড এবং চম্বল নদীটা মার্ক করবে কোন সন্ধির পর উত্তর দিক, কোন নদীর উত্তর দিকটা লাভ করে ব্রিটিশরা? চম্বল নদীর উত্তর দিকটা পুরোপুরি লাভ করে ব্রিটিশরা রাজঘাটের সন্ধি বা সেকেন্ড অ্যাংলো মারাঠা যুদ্ধের পরিসমাপ্তির পর। নেক্সট তৃতীয় ইঙ্গ মারাঠা 1870 সালে শুরু হয় এবং এই যুদ্ধে কিন্তু মারাঠারা শোচনীয়ভাবে পরাজিত হয়। পেশোয়াকে বিঠুরে, কানপুরের সন্নিকটে বিঠুরে নির্বাসন করে দেওয়া হয় বার্ষিক 8 লক্ষ টাকা বৃত্তির বিনিময়ে। সেই তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধ 17 সালে হয়েছিল। পেশোয়া, সিন্ধিয়া, ভোঁসলে এবং হোলকার যুগ্মবাহিনী লড়াই করলো, হেরে গেল লর্ড হেস্টিংস বা মার্কুইজ হেস্টিংস। এটা কিন্তু ওয়ারেন হেস্টিংস নয়, মার্কুইজ হেস্টিংসকে হেরে গেল, মনে রাখবে এটা। এবং পুনা সন্ধি হলো তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের ফলে 1817-র 1 জুন একই বছরে পেশোয়া দ্বিতীয় বাজিরাও এবং ইংরেজ কোম্পানির মধ্যে লর্ড হেস্টিংস ছিল এবং এই সন্ধির ফলেই পেশোয়া পদের অবসান ঘটে গেল 1817-র 1 জুন পুনা চুক্তির মধ্য দিয়ে এবং এই বৃত্তিভোগী হয়ে গেল। এবং তৃতীয় ইঙ্গ মারাঠা যুদ্ধের পরিসমাপ্তি 17 সালে হলো। ইংরেজ কোম্পানি এবারে খেয়াল করব নর্মদা নদীর উত্তর দিক পুরোপুরি লাভ করে, চম্বল নদীটা লাভ করছে কোথায় খেয়াল করবে, নর্মদা নদী খেয়াল করছে কোন সন্ধিতে খেয়াল করবে, সন্ধিগুলো কিন্তু খেয়াল করবে। এবং তুঙ্গাভদ্রা দক্ষিণ, তাহলে কোন সন্ধি বলে নর্মদার উত্তর দিক এবং তুঙ্গাভদ্রা বিজয়নগর পড়তে গেলে পায়, সেই তুঙ্গাভদ্রার দক্ষিণ দিক লাভ করেছিল পুনা চুক্তি 1817 সালে। এবং সবচেয়ে বড় কথা, পেশোয়া যিনি ছিলেন তার নাম দ্বিতীয় বাজিরাও, তিনি গায়কোয়াড়ের প্রতি তার যে দাবি সেগুলো সব তাকে ছেড়ে দিতে হয়েছিল পুনা চুক্তির ভিত্তিতে। এবং লাস্ট মান্দাসরের সন্ধি, very very important, Treaty of Mandasor 1818 সালে 6 জানুয়ারি হয়েছিল। এই সন্ধিও হলো হোলকারের সঙ্গে ইংরেজ কোম্পানির প্রধান লর্ড হেস্টিংস বা মার্কুইজ হেস্টিংস বা লর্ড ময়রা। হোলকার মধ্য ভারতের খানদেশ এবং সাতপুরা অঞ্চল ইংরেজদের ছেড়ে দিতে বাধ্য হয়েছিল, ব্রিটিশদের দ্বারা নির্ধারিত সমস্ত শর্ত মেনে নিয়েছিল। তাই মান্দাসরের চুক্তি 1818 বলে ব্রিটিশরা খানদেশ এবং সাতপুরা অঞ্চল দখল করে নিয়েছিল। ভালো করে মনে রাখবে। আজকে এই পর্যন্ত রইল। তোমরা আজকে এই মারাঠা পর্বে যে তিনটে যুদ্ধ হলো সেইগুলো কীভাবে পরিসমাপ্তি সন্ধিগুলো বললাম। যারা প্রতিদিন মক টেস্ট দিতে চাইছেন, আবারও দিচ্ছি, ইতিহাস মক টেস্ট কিন্তু ওই হচ্ছে হবে তা নয়, একদম স্পেশালিস্ট ইতিহাসের মক টেস্ট দিতে চাইছেন, প্রতিদিন তিনটে করে মক টেস্ট শুরু হয়ে গেছে। বিশ্বাসের সহিত যা দিতে চাইছেন আসুন, যোগ্য বলে চিহ্নিত আপনি হবেন, মনে রাখবেন। আর এই দুটো বই আমি আবারও বলে যাচ্ছি, স্ক্রিনে দেখিয়েও দিয়ে যাচ্ছি, আপনারা এই দুটো বই কিনতে ভুলবেন না। সারা পশ্চিমবঙ্গের উত্তর থেকে দক্ষিণের প্রত্যেকটা ইউনিভার্সিটি, প্রতি জেলার ছাত্রছাত্রীরা জনসমারোহে বইটা পড়াশোনা করুন। আপনারা করছেন, প্রচুর সাড়া বইটার প্রতি করবেন। আবারও বলছি, ইতিহাসটাকে ভালো করে জানুন। আর ইউরোপ বইটাও কিন্তু ভুলবেন না, বীভৎস করে টেক্সট এবং এমসিকিউ করে দিয়েছি ব্যাখ্যা সহকারে। এবং আবারও বলছি, 130টা মডেল সেট, 3000 ওয়ান লাইনার, 8500 গভর্নমেন্ট পরীক্ষার প্রশ্ন, স্কুল এবং মাদ্রাসা সার্ভিসের সমস্ত ইয়ারের previous year question, chapter wise model প্রশ্ন। এখনও যে সময়টা আছে আপনি জান লড়িয়ে দিন, অনেকটা উপকার পাবেন। তারপরে অসুবিধা হলে অনলাইন এবং অফলাইনে তোমাদের জন্য ক্লাস নিচ্ছি জানা স্যার তোমাদের, এবং মক টেস্ট চলছে, এবং তোমরা আসতে পারো, অনেক অনেক ভালো পাবে। আজকে এই পর্যন্ত রইল, বাই, টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।